আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলেন একটা গল্প শোনাই, প্রাণান্তকর প্রচেষ্টার গল্প। সক্রেটিসের কাছে তার এক শিক্ষার্থী আসছে, এসে বলে, ওস্তাদ প্রাণান্তকর প্রচেষ্টা কি? তো তিনি সরাসরি উত্তরটা না দিয়ে বললেন যে আগামীকাল পদ্মা নদীর ধারে আসো, আমরা সেখানে এই উত্তরটা দিব। এবং যথারীতি শিক্ষার্থী তার গুরুর কাছ থেকে উত্তর পাওয়ার জন্য চলে আসছে পরের দিন বিকেল 4টায়। তো আসার পরে সক্রেটিসকে জিজ্ঞেস করছেন যে ওস্তাদ এবার উত্তরটা বলেন। বলে ঠিক আছে, আমরা উত্তর দিতেই পারি, তো চলো একটু নদীর ধার ঘেঁষে হাঁটা যাক, তীর ঘেঁষে হাঁটা যাক। তো হাঁটতে হাঁটতে সক্রেটিস একসময় অল্প পানিতে নেমে গেছেন, গোড়ালি পর্যন্ত পানিতে। শিক্ষার্থী বেশ অবাক হয়েছে যে প্রশ্নের উত্তরের সাথে পানিতে নামার কি সম্পর্ক। আরও বেশি অবাক হয়েছে কিছুক্ষণ পর দেখে হাঁটতে হাঁটতে আরও বেশি গভীর পানিতে নেমে যাচ্ছেন এবং একসময় মোটামুটি কোমর পর্যন্ত পানিতে নেমেছেন। তো শিক্ষার্থী এবার কোমর পর্যন্ত পানিতে না নেমে জিজ্ঞেস করছে, ওস্তাদ আপনি পানিতে কেন নেমেছেন? আমার উত্তরের সাথে পানির কি সম্পর্ক? বলে তুমি আসো। বলে তিনি আরেকটু নেমেছেন, বুকের কাছাকাছি পর্যন্ত পানিতে নেমেছেন। তো শিক্ষার্থী এ পর্যন্ত আসছে কারণ তার উত্তর জানা চাই। তো এরপরে শিক্ষার্থী সক্রেটিসের সামনে দাঁড়াইছিলেন এবং হঠাৎ করেই ওই শিক্ষার্থীর গলা চেপে ধরে তিনি পানিতে তাকে পানির নিচে চেপে ধরেছেন। ফলে এই আকস্মিক যে ঘটনাটা ঘটেছে এটি তো তাকে চমকে দিয়েছে, বিহ্বল হয়েছে, কিন্তু সে কিছু বুঝে ওঠার আগেই পানির নিচে যেহেতু চলে গিয়েছে, সে মনে করছিল যে মজা করছেন। ইন the main time হচ্ছে তার শ্বাস বন্ধ হয়ে যাচ্ছে, ওস্তাদ তাকে ছাড়ছেন না, তিনি হাত পা নাড়াচ্ছেন এবং চেষ্টা করছেন যে কিভাবে বের হয়ে আসা যায়। তো দেখে সময় যত যাচ্ছে সক্রেটিস তাকে আরো শক্ত করে পানির নিচে জাপটে ধরে রাখছেন যাতে কোনো মতেই সে বের হয়ে না আসতে পারে। তো মিনিট খানেক যাওয়ার পরে তার ভেতর থেকে এই চিন্তাটা এসেছে, আরে আমি তো মারা যাচ্ছি, আমি তো ভাবছিলাম গুরু আমার সাথে হয়তো মজা করছেন, কিন্তু না, এ তোমাকে মেরে ফেলার চেষ্টা করছেন। তো শরীরের সব শক্তিকে এক জায়গায় করে একেবারে শেষ, do or die সিদ্ধান্ত, সব শক্তিকে এক জায়গায় করার পরে ওই শিক্ষার্থী উপরের দিকে অর্থাৎ পানির উপরের দিকে আসার জন্য একটা শক্তি প্রয়োগ করেছে এবং ওই সময় সে সক্রেটিসের যে পরিমাণ শক্তি তাকে দিয়ে চেপে ধরে রেখেছিল ওই শক্তিকে অতিক্রম করে সে উপরে উঠে আসছে। তো উপরে ওঠার পরেই তার প্রচণ্ড অস্বস্তি যেহেতু হচ্ছিল পানির নিচে, সে হাঁসফাঁস করা শুরু করেছে, জিজ্ঞেস করা শুরু করছে একেবারে খুব চমকে গিয়ে, ওস্তাদ আপনি তো আমাকে মেরে ফেলছিলেন, এরকম কেন করছিলেন? তো খুব ঠান্ডা মাথায় সক্রেটিস বললেন, তুমি সত্যি মারা যাচ্ছিলে? বলে হ্যাঁ, আমি যদি না উঠে আসতে পারতাম আমি তো মারা যেতাম। তো কিভাবে উঠে আসলে? তো বলে আমি যখন দেখলাম যে আপনি আমাকে কোনো মতেই ছাড়ছেন না, তখন আমার শরীরের সমস্ত শক্তিকে এক জায়গায় করে ভাবলাম এই হচ্ছে আমার শেষ সুযোগ, এবং সমস্ত শক্তিকে এক করে আমি উপরের দিকে উঠে আসার চেষ্টা করলাম এবং আমি উঠে আসতে পেরেছি। তো বলে ইহাই প্রাণান্তকর প্রচেষ্টা।
আমরা আমাদের জীবনে একটুতেই আমাকে দিয়ে হবে না, আমাকে দিয়ে এটা সম্ভব না, আমি পারি না, আমি তো এটার সাথে যাই না। এই গল্পটা কিন্তু অনেকটা রূপক টাইপেরও যদি গল্প হয়ে থাকে, এটি আপনাকে এই মেসেজটা দেয় যে অবশ্যই আপনাকে পারতে হবে, আপনি পারবেন। আপনার প্রাণান্তকর প্রচেষ্টাই ঠিক করে দিবে আপনি সেটি জিতবেন নাকি হারবেন। আপনি সবসময় জিততে থাকুন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।